আজকে তোর খবর আছে, আজকে কেউ বাঁচাইতে পারবে না।
নাতি, আজকের মতো মাফ করে দে, আর জীবনেও এই ভুল হবে না।
বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড় করে বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং কে কোথা থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাও। স্যার, আমার অ্যাকাউন্টে এই টাকাগুলো রেখে দেন।
আরে বাবু, এগুলো তো জাল টাকা, জাল টাকা ব্যাংকে রাখা যাবে না।
আরে মিয়া, আমার অ্যাকাউন্টে জাল টাকা রাখুম না ভালো টাকা রাখুম সেটা আমার ব্যাপার, আপনি এখানে নাক গলান কেন? ডাক্তার সাহেব, আমার কাছে টাকা নেই, আমাকে ফ্রি চিকিৎসা দেবেন?
হ্যাঁ দেব, কিন্তু বিনিময়ে কি দিবা?
আমি কবর খোঁড়ার কাজ করি, আমি আপনার জন্য ফ্রিতে কবর খুঁড়ে দেব।
সর্বনাশ, এই বাচ্চা কি বললো?
ওই সুমাইয়া, ফ্রি আছো নাকি? আমি আইতাছি, তুমি রেডি হও, তোমারে নিয়ে আজকে লং ড্রাইভে যাবো। আরে বেবি না, আমি এখন ক্লাসে আছি, আমি এখন বের হতে পারবো না।
বেবি, কে কল দিয়েছিল?
আব্বু কল দিয়েছিল বেবি।
ওই পিচ্চি, তোর হাসপাতালের বিল 1 লক্ষ টাকা, তাড়াতাড়ি পেমেন্ট দে। গরু ছাগল নিয়ে হাসপাতালে কেন?
1 লক্ষ টাকার বিল তো ধরায় দিছো, এত টাকা কই পাবো? তাই গরু ছাগল নিয়ে এলাম, বিচ্চা নেও, এছাড়া আমার কাছে আর কিচ্ছু নাই।
আরে বাবু, স্কুল থেকে পালিয়ে কই যাচ্ছ?
আরে মামু, আজকে ম্যাডামের মেয়েকে প্রপোজ করছি। ম্যাডামের মেয়ে ম্যাডামকে সব বলে দিয়েছে, এখন ম্যাডাম আমাকে খুঁজতেছে, তাই পালাচ্ছে।
তুমি এত ছোট বেবি হয়েও তুমি কেন রান্না করছো?
বাপ মা দুজনে টিকটকার, তারা টিকটক নিয়ে ব্যস্ত আছে আর আমার খুব ক্ষুধা লাগছে, তাই আমি নিজেই রান্না করছি।
বাবু, তুমি বেগুন নিয়ে কি করবা?
এই বেগুন তোর পাছায় দেব, তোরা শুধু বেশি কথা বলিস, অল্প কথা না বললে হয় না। বন্ধুরা, সাংবাদিকের প্রশ্ন উত্তর কেমন দিলাম তোমরা কমেন্টে জানাও আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। ওই শালার বিড়াল, রোজ আমি খাবার বসলে মাছ নিয়ে চলে যাস। দাঁড়া, আজকে তো খবর আছে। এই তো ধরছি, এখন তুই কই পালাবি? এখন তোর মুসলমানি দেব, যাতে আর জীবনে মাছ চুরি না করিস। বাবু, দরজাটা আটকাও কেন? আরে না, আটকালে বুড়া বুড়ি আমাদের প্রেম করা সব দেখে ফেলবে। বেবি, এখন আর কোনো চিন্তা করো না, তাড়াতাড়ি খাও, দরজা আটকাই দিছি। বুড়া বুড়ি তো দূরের কথা, মশাও দেখবে না। যৌবনকালে ছেলের বউকে নিজের মেয়ে মনে করে যত্ন করো, তাহলে বৃদ্ধকালে ছেলের বউ তোমাকে মা মনে করে সেবা করবে। শালার বুইড়া, তুই আমারে হাফেজ বানাইতে চাস, কিন্তু তুই নিজেই জুমার নামাজে না যেয়ে বিছানায় শুয়ে থাকিস। আজকে তোর খবর আছে, আজকে কেউ বাঁচাইতে পারবে না।
নাতি, আজকের মতো মাফ করে দে, আর জীবনেও এই ভুল হবে না।